আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় এর অধীনে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত দুই হাজার পঁচিশ সাল হিসাববিজ্ঞান বিভাগের গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট ব্যবস্থাপনার নীতিমালা বা principles of management, বিষয় কোড দুইশো বারো পাঁচশো সাত। এই বিষয়টির শর্ট সাজেশন নিয়ে আজকে আমরা আলোচনা করব। বিষয়টি কিন্তু অধিক গুরুত্বপূর্ণ, কারণ বেশিরভাগ স্টুডেন্ট এই বিষয়ে ফেল করে থাকেন। তার আগে আমরা দেখব এই বিষয়ে মোট কয়টি অধ্যায় রয়েছে এবং কোন অধ্যায়গুলো পরীক্ষার জন্য অধিক গুরুত্বপূর্ণ, যে অধ্যায়গুলো থেকে হান্ড্রেড পারসেন্ট প্রশ্ন পরীক্ষায় আসবে। ব্যবস্থাপনার নীতিমালা বিষয়ে মোট আটটি অধ্যায় রয়েছে। এই আটটি অধ্যায়ের মধ্যে পাঁচটি অধ্যায় অধিক গুরুত্বপূর্ণ। অধ্যায় এক, ব্যবস্থাপনা পরিচিতি। অধ্যায় এক থেকে অবশ্যই প্রশ্ন পরীক্ষায় কমন আসবে। এরপর রয়েছে অধ্যায় চার, সংগঠন। এরপর অধ্যায় ছয়, নেতৃত্ব। অধ্যায় সাত, পেশনা এবং অধ্যায় নাম্বার আট, নিয়ন্ত্রণ। এই পাঁচটি অধ্যায় পরীক্ষার জন্য অধিক গুরুত্বপূর্ণ। অধ্যায় নাম্বার এক থেকে ব্যবস্থাপনা পরিচিতি, এই অধ্যায়ের যে প্রশ্নগুলো অধিক গুরুত্বপূর্ণ। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন। খ বিভাগের জন্য পাঁচটি প্রশ্ন দেওয়া রয়েছে। এক নম্বর প্রশ্ন, একজন আদর্শ ব্যবস্থাপকের গুণাবলী ব্যাখ্যা করো, নাইনটি নাইন পার্সেন্ট। ব্যবস্থাপনা এবং প্রশাসনের মধ্যে পার্থক্য লিখো, নাইনটি নাইন পার্সেন্ট। ব্যবস্থাপনার উদ্দেশ্য বা গুরুত্ব বর্ণনা করো, নাইনটি নাইন পার্সেন্ট। চার নম্বর প্রশ্ন, যে ব্যবস্থাপনার নীতিসমূহের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, নাইনটি পার্সেন্ট। এবং পাঁচ নম্বর প্রশ্ন, ব্যবস্থাপনা হলো পরিবেশ নির্ভর, ব্যাখ্যা করো, নাইনটি পার্সেন্ট। এই পাঁচটি প্রশ্ন খ বিভাগের জন্য অধিক গুরুত্বপূর্ণ। এবং গ বিভাগ রচনামূলক প্রশ্ন, এর জন্য আমরা পাঁচটি প্রশ্ন দিয়েছি। এই পাঁচটি প্রশ্নের মধ্যে এক নম্বর প্রশ্নের ক, যে ব্যবস্থাপনার নীতিসমূহ বর্ণনা করো, নাইনটি নাইন পার্সেন্ট। ব্যবস্থাপনাকে দক্ষতা অর্জনের বিজ্ঞান বলা হয় কেন, নাইনটি নাইন পার্সেন্ট। দুই নম্বর প্রশ্ন, যে সংগঠন ও প্রশাসনের মধ্যে পার্থক্য লিখো, নাইনটি নাইন পার্সেন্ট। ব্যবস্থাপনার সিক্স এম কি, এস ডব্লিউ ও টি এর উপাদানগুলো ব্যাখ্যা করো, নাইনটি নাইন পার্সেন্ট। ব্যবস্থাপনার চ্যালেঞ্জসমূহ বর্ণনা করো, নাইনটি নাইন পার্সেন্ট। চার নম্বর প্রশ্ন, যে ব্যবস্থাপনা সার্বজনীন ব্যাখ্যা করো, নাইনটি পার্সেন্ট। ব্যবস্থাপকীয় দক্ষতা পরিমাপের ভিত্তিসমূহ বর্ণনা করো, নাইনটি পার্সেন্ট। পাঁচ নম্বর প্রশ্ন, ব্যবস্থাপনা প্রক্রিয়া ও ব্যবস্থাপনা কার্যাবলীর মধ্যে পার্থক্য লিখো, নাইনটি পার্সেন্ট। সার্বিক মান ব্যবস্থাপনার উদ্দেশ্য বা কৌশলগুলো বর্ণনা করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাব বিজ্ঞান বিভাগ, ব্যবস্থাপনা বিভাগ, মার্কেটিং বিভাগ এবং ফিন্যান্স বিভাগ, এই চারটি বিভাগের সকল বিষয়ের নাইনটি থেকে নাইনটি নাইন পার্সেন্ট কমন উপযোগী শর্ট সাজেশনের পিডিএফ আমাদের কাছে রয়েছে।
প্রতিটি বিষয়ের পিডিএফ নিতে আমাদের সাথে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে। মহান আল্লাহর উপর ভরসা করো এবং নিজের সর্বোচ্চ চেষ্টা করো, ইনশাআল্লাহ সফলতা আসবেই। আল্লাহ হাফেজ।